সেই ছোট্টবেলা থেকেই বাবার রা'জ'ক'ন্যা হিসেবে বড় হয়েছি, কিন্তু এত বড় হয়ে গেছি তারপরেও নিজের বাবাকে রাজার মতো করে রাখতে পারিনি। কিন্তু দিন শেষে তারপরেও আমার বাবার আমাদের তিন বোনের উপরে কোনো অভিযোগ নেই। আসলে বাবা মা তো এমনই হয়, নিঃস্বার্থভাবে নিজের ছেলে মেয়েদের ভালোবেসে যায়। আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? আজকে আমার মা নাই বাসাতে, সে একটু অসুস্থ তাই গেছে নিজের ভাইদের বাসাতে, আর আমার বাবা একাই আছে বাড়িতে। মা বাসাতে নাই এই কথাটা শোনার পর থেকেই সকাল থেকে আমি চিন্তা করছিলাম আমার বাবা কি খাওয়া দাওয়া করবে। সকালে একবার ফোন দিয়েছিলাম বাবাকে, তখন বাবা বলল যে সে আমার বড় বোনের কাছে খেয়েছে। তারপরে আমার চিন্তা হয় দুপুরে কি খাওয়া দাওয়া করবে, তাই দুপুরে রান্না বান্না করে আমি খাবার নিয়ে চলে গিয়েছিলাম আমার বাবার কাছে। আমার শ্বশুর বাড়ি আর আমার বাবার বাসার মধ্যে মাত্র পনেরো মিনিটের ডিফারেন্স, তাই সকাল সকালই আমি খুব দ্রুত রান্না বান্না সেরে নিজের বাবার জন্য নিয়ে চলে গিয়েছিলাম। তেমন কিছু না পারলেও যতটুকু আমার সাধ্যের মধ্যে আছে বাবার জন্য রান্না করে নিয়ে গিয়েছিলাম। আর আজকে আমি রান্না করেছিলাম গরম গরম ভাত, তার সাথে মিষ্টি কুমড়া দিয়ে মাছের মাথার ঘাটি আর তার সাথে লাল শাক। খাবারগুলোকে সুন্দর করে ছোট্ট ছোট্ট টিফিন বাটিতে সুন্দর করে প্যাক করে নিয়ে এখন চলে যাব বাবার বাসাতে। বাবার বাসাতে এসেই তো আমি দেখি আব্বু আর আমার বড় বোন আমার জন্য বেলগুলো সব গাছ থেকে নামিয়ে রেখেছে। আমার বাবার বাড়িতে ছোট্ট একটা বেল গাছ আছে, আর এই গাছটাতে এইবার প্রায় তিরিশ থেকে বত্রিশটার মতো বেল ধরেছিল। আর আজকে আব্বু গাছ থেকে সব বেলগুলো নামিয়ে রেখেছে, কারণ তিনি তিন মেয়েকে ভাগাভাগি করে দেবেন। আমরা হলাম তিন বোন, আর আমার আব্বু আমাদের তিন বোনকে অনেক অনেক ভালোবাসে। তিনি সবসময়তে গাছের সব ফলগুলোকে এইভাবে একসাথে নামিয়ে তিনজনাকে সমানভাবে ভাগ করে দেয়। যেহেতু দুপুর হয়ে গিয়েছে তাই আব্বুকে বললাম বেশি দেরি না করে গরম গরম খাবারগুলো খেয়ে নেন। তারপরে আব্বুকে বসিয়ে আমি নিজের হাতে প্লেটে ভাত তরকারি সবকিছু বেড়ে দিলাম আব্বাকে। আমি আমার আব্বুকে অনেক অনেক ভালোবাসি, নিজের হাতে তাকে খাওয়াতে পেরে আজকে আমার মনে অনেক খুশি লাগছিল। আমার আব্বু অনেকটাই অসুস্থ, কিন্তু তারপরেও এই অসুস্থ শরীরে কোনো সময় বসে থাকেন না, সবসময় ব্যবসার কাজে এইখানে ওইখানে দৌড়াদৌড়ি করে। দুপুরবেলাতে যখন আমি বাসাতে যাই আব্বুকে যেয়ে দেখি যে আব্বু খুবই ক্লান্ত, গরমে ঘেমে অবস্থা খারাপ। আমার আব্বু মাছ গোছের থেকে সবজি তরকারি অনেক পছন্দ করেন, আর তিনি লাল শাক খুব বেশি পছন্দ করে, তাই আমি স্পেশালি তার জন্য লাল শাক বানিয়ে গিয়ে নিয়ে গেছিলাম। আমার আব্বুকে যখন নিজের সামনে বসিয়ে নিজে হাতে তুলে খাওয়াতে পারি, মনের ভিতরে অনেক শান্তি লাগে। আমাদের তিন বোনকে ছোট্ট থেকে বড় করার জন্য আমার আব্বু পুরোটা জীবন কষ্ট করে গেছেন, আর এখন পর্যন্ত কষ্ট করেই যাচ্ছেন। যেই মানুষটা এতদিন ধরে আমাদের জন্য কষ্ট করে গেছেন, এখন আমাদের তিন বোনের দায়িত্ব তাকে সুখে শান্তিতে রাখার। আর সেজন্যই আমি সবসময় আমার আব্বুর একটু বেশি বেশি করে খেয়াল রাখার চেষ্টা করি। আমার যতটুকু সাধ্যে আছে সবসময় আমি আমার আব্বুর যত্ন নেওয়ার চেষ্টা করি। পাকা পাকা বেলগুলো আব্বু আমার সামনে টেবিলে সাজিয়ে রেখেছিল আমার জন্য। তার ভেতরে একটা খুব সুন্দর পাকা সেন্ট বের হচ্ছিল, তো সেই বেলটাকে হাতে নিয়ে বরকে বলছিলাম এটাকে ভেঙে এখন আমি খাবো। তারপর বেলটাকে ফাটিয়ে সবার আগে আমার আব্বুকে খাওয়াইয়ে দিই। তারপরে আমরা সবাই একটু একটু করে বেলটাকে ভাগাভাগি করে খাই। বেলটা ছিল আসলে গাছ পাকা বেল, গাছ পাকা বেল টাটকা টাটকা, একদম অনেক সুন্দর সেন্ট বের হচ্ছিল আর খেতেও অনেক মিষ্টি ছিল। তো আজকের জন্য এইখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।